আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
স্ত্রীসহ বাথরুমে পাঁচ ঘণ্টা লুকিয়েছিলেন ওবায়দুল কাদের, পালালেন যেভাবে। ছাত্র জনতার অভ্যুত্থানে যখন ক্ষমতা হারায় আওয়ামী লীগ সরকার, তখন পালিয়ে যান অনেক নেতা মন্ত্রী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়েন পাঁচ আগস্ট। এরপরে শুরু হয় আওয়ামী নেতাদের আত্মগোপনের পালা। কিন্তু সেই দিনটি ওবায়দুল কাদেরের জন্য ছিল মৃত্যু ও জীবনের মাঝখানের এক ভয়ানক অভিজ্ঞতা। সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে, ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারের কাছে নিজের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা বর্ণনা করছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, আমি জানতাম সেদিন বাঁচব না। নিজের সংসদীয় এলাকার বাসায় না থেকে আশ্রয় নিয়েছিলাম পাশের একটি বাড়িতে, কিন্তু মিছিল আর জনতার ঢল এসে পৌঁছায় সেই বাড়িতেও। আমি এবং আমার স্ত্রী লুকাই বাথরুমে প্রায় পাঁচ ঘণ্টা ধরে, এমনকি বাথরুমের কমোড আর বেসিন পর্যন্ত লুটে নেয় তারা। আমার স্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে বারবার বলছিলেন আমি অসুস্থ, কিন্তু তারা ভেতরে ঢোকার জন্য হুমকি দিতে থাকে। এই দমবন্ধ পরিবেশে জীবনের সবচেয়ে অনিশ্চিত মুহূর্ত পার করেছিলেন কাদের দম্পতি। শেষ পর্যন্ত দরজা খুলতেই ভিতরে ঢোকে সাত থেকে আটজন যুবক। শুরুতে তারা ছিলেন ভয়ঙ্কর আক্রমণাত্মক, কিন্তু হঠাৎ করেই বদলে যায় তাদের আচরণ। তারা ছবি তোলে, সেলফি নেয়। এমন আচরণে বিস্মিত হন কাদের। এরপর শুরু হয় আর এক দুঃসাহসিক যাত্রা। ওবায়দুল কাদেরকে শার্ট, একটি লাল পতাকার ব্যাজ আর মুখে কালো মাস্ক পরিয়ে বের করে আনে তারা। কেউ চেয়েছিল তাকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে, কেউ বা জনতার হাতে। ঠিক সেই সময় অলৌকিকভাবে একটি খালি ইজি বাইক হাজির হয়। দুজন যুবক কাদের ও তার স্ত্রীকে উঠিয়ে নেয়। পথিমধ্যে চেকপোস্টে বলে, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি। এইভাবেই কৌশলে নিরাপদ স্থানে পৌঁছায় তারা। ওবায়দুল কাদের বলেন, যারা কয়েক মিনিট আগে আমাদের বাথরুমে হামলা করেছিল তারাই আমাদের জীবন বাঁচায়। এটি ছিল পরম সৌভাগ্য। সেদিন বেঁচে যাওয়া ছিল একেবারেই অপ্রত্যাশিত। এই সাক্ষাৎকারের সত্যতা এখনও স্বাধীনভাবে যাচাই হয়নি, তবে ভিডিওটি ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে সামাজিক মাধ্যমে। পাঁচ আগস্টের সেই দিন ওবায়দুল কাদেরের জীবনে যে এক দুঃস্বপ্ন হয়ে থাকবে তা নিঃসন্দেহে বলা যায়। এমন নাটকীয় ও মানবিক ঘটনার পেছনে লুকিয়ে থাকে ইতিহাসের না বলা গল্প। ওবায়দুল কাদেরের এই স্বীকারোক্তি হয়তো ভবিষ্যতের গবেষণার বিষয় হবে, কিন্তু আজ তা শুধু একটি রুদ্ধশ্বাস দিনের কথা।